আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। প্রিয় দেশি এবং প্রবাসী ভাইয়েরা, আমরা বোধহয় বেশিরভাগ মানুষই ইন্টারনেটে ঝকঝকে চকচকে প্রতিদিনের ফেসবুকের আপডেট অথবা সোশ্যাল মিডিয়ার অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে ওখানকার ছবি ভিডিও দেখলে মনে হয় আহ তারা কত সুখে আছে, তাই না? আসলে ম্যাক্সিমাম মানুষই আমরা এরকমই মনে করি। ভাই, আপনাদেরকে একটা প্রশ্ন করি, যারা আমরা ঝকঝকে চকচকে জীবনের যেই প্রতিদিনকার জীবনের যে আপডেটটা আমরা দিতেছি ফেসবুকে, সেটা ছবির মাধ্যমে হোক বা ভিডিওর মাধ্যমে হোক, তারা কেন সকালবেলা যখন ঘুম থেকে উঠে চোখে যখন ময়লা থাকে, দাঁতে যখন ময়লা থাকে বা চুলগুলো যখন এলোমেলো থাকে, তখনকার ছবি বা ভিডিও তারা দেয় না কেন? বা আমরা যখন খুব ক্লান্ত অবস্থায় থাকি, আমরা যখন ব্যস্ত থাকি সারাক্ষণ, আমাদের যখন কাপড় চোপড় এলোমেলো থাকে, ময়লা থাকে, তখন আমরা দেই না কেন? আসলে ভাই, এইগুলো আমরা মানুষকে দেখাইতে চাই না। আমরা কি দেখাই? হয়তোবা মাসে একদিন আমি বাইরে ঘুরতে গেলাম, ম্যাকডোনাল্ডস, কেএফসি বা দামি কোনো একটা রেস্টুরেন্টে দামি একটা খাবার খাইলাম, ওটার ছবি তুলি, আমি মানুষের সাথে শেয়ার করতে চাই, ভিডিও দেই। আর ওগুলা কিন্তু আমরা বেশি অংশ দেশে প্রবাসে বেশিরভাগ মানুষই আমরা ওগুলা ফলো করে দেখি, দেখা আমাদের মনের ভিতরে আফসোস হয়, আহ তারা কত ভালো আছে। না ভাই, পৃথিবীর কোনো মানুষই ভালো নাই, প্রত্যেকটা মানুষই তার জায়গায় সে পরীক্ষার মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা কোনো না কোনো পরীক্ষার মধ্যে রাখছে। আপনাকে হয়তো বা এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেকারত্বের পরীক্ষায় রাখছে, আমাকে রাখছে হয়তোবা মানসিক অশান্তি, অন্য একজনকে রাখছে টাকা পয়সা অর্থনৈতিক পরীক্ষার মধ্যে, আরেকজন মানুষকে রাখছে তার পারিবারিক পরীক্ষার মধ্যে, কেউ একজন হয়তোবা তার স্বাস্থ্য নিয়ে পরীক্ষায় আছে। ভাই, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে পরীক্ষার মধ্যে আছে। আমরা যখন পড়াশোনা করছি তখন এমন সাবজেক্ট ছিল খুবই কঠিন, যেমন গণিত, ইংরেজি, এগুলো অনেক ছাত্রদের কাছে কঠিন মনে হয়। ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, এগুলো খুব সহজ সাবজেক্ট ছিল সবার জন্যই। আমরা কেন বেছে বেছে জীবনে আমাদের কঠিন পরীক্ষাগুলো ডেকে নিয়ে আসি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলে দিচ্ছে যে মানুষ সে নিজেই নিজেকে বিপদগ্রস্ত করে। আমরা সহজ পরীক্ষা রেখে কঠিন পরীক্ষার মধ্যে যাই। দেখেন, প্রবাস নামক যে জীবনটা, এটা খুবই একটা কঠিন কঠিন একটা পরীক্ষা। এখানে না নিজে শান্তিতে থাকতে পারবেন, না আপনি ফ্যামিলিকে শান্তিতে রাখতে পারবেন। দিন শেষে কেউই শান্তি না, আপনি অশান্তি নিয়েই মরতে হবে। তার চেয়ে কিটা ভালো না আপনি দেশে থাকেন, কিছু একটা করেন, না হয় আপনি হয়তো বা টাকা পয়সা অশান্তি নিয়ে মরলেন বা অন্য কোনো একটা অশান্তি নিয়ে মরলেন, কিন্তু আপনার নিজের আখিরাতটা তো নির্মাণ করতে পারলেন। আপনি নিজের কলবকে তো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে তার জিকিরে প্রশান্ত করতে পারছেন। আপনার সফলতা এইটুকুই। প্লিজ, যেসব মানুষ প্রবাসে থাকে, ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, কানাডা বা আরো যেসব দেশগুলোতে আছে, তাদের ছবিগুলো দেখে, তাদের ভিডিও দেখে যেন আমরা আফসোস না করি। দেখেন, কেউই তাদের প্রকৃত জীবনটা দেখায় না, কেউই না। একটা মানুষের প্রকৃত জীবন বুঝতে হলে তার সাথে আপনাকে চলাফেরা করতে হবে, সে কি কি অসুবিধার মধ্যে আছে এই মুহূর্তে এটা বুঝতে হলে। তো সোশ্যাল মিডিয়াতে আপনারা এসব দেখে প্রভাবিত হবেন না, নিজেদেরকে আফসোসের সাগরে বাসায় দিয়েন না। আমরা প্রত্যেকের জায়গায় সবাই ভালো আছি, আবার প্রত্যেকের জায়গায় কেউ ভালো নাই। আমি আশা করতেছি যে আমার এই ক্ষুদ্র কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।